আসসালামু আলাইকুম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মুফিদুল ইসলাম অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে কি কি খাবার পাওয়া যাবে যে দেখছেন এটি হচ্ছে আমাদের মায়শা ন্যাচারাল ফিশ ফিড ভাসমান এবং ডুবন্ত এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ভাসমান এগুলো হচ্ছে দুই মিলি ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা সারাদেশে আমরা ডেলিভারি করতেছি এই পাশে যে যা দেখতে পাচ্ছেন আমাদের এই বস্তাগুলো কিন্তু খুবই চমৎকার এদিন দেখেন এখানে কিন্তু লেখা আছে ন্যাচারাল ফিশ ফিড যে ভাসমান খাবার আপনার ক্রয়কৃত প্রতি বস্তা থেকে দশ টাকা আমরা এতিম এবং অসহায়দেরকে কিন্তু দান করে থাকি আমাদের দামটা একটু দেখেন দুই মিলি তেরোশো নব্বই টাকা তিন মিলি তেরোশো পঞ্চাশ টাকা এবং চার মিলি বারোশো নব্বই টাকা এখান থেকে আমরা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করতেছি অর্থাৎ দুই মিলি ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন তেরোশো পঞ্চাশ টাকা তিন মিলি চব্বিশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র বারোশো নব্বই টাকা এবং চার মিলি বাইশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা আসেন আমরা একটু আপনাদের এই পাশে একটু দেখাই যে আমাদের খাবারগুলো কত উন্নত কত স্পেশালি এই জিনিসটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি আমাদের ওই পাশে চার মিলি আছে সেটি দেখাই এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার মিলি তো আমাদের বস্তার কালারটা একটু চেঞ্জ করা আছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সম্পূর্ণ সবুজ কালারের প্রযুক্তি এটি দুই মিলি এবং লাল বডারের প্রজেক্টটা সেটা তিন মিলি এবং এই যে এটা দেখতে পাচ্ছেন একটু নীল কালার এটা হচ্ছে চার মিলি এগুলো সব চার মিলি খাবার তিন মিলি এবং চার মিলিটা সবচেয়ে বেশি চলে কারণ এটা হচ্ছে মধ্যম সাইজ মাছের জন্য এটা খুবই দরকার চার মিলিটা তারা শেষ টাইমে মাছ বিক্রি করবে সে সময় খাওয়াচ্ছে আর দুই মিলিটা মাছ যখন আপনি প্রথম স্টার্টিং করতেছেন অর্থাৎ মাছের দশটা পনেরোটাতে কেজি বিশেষ করে ওই তেলাপিয়া এগুলো বা শিং মাছ যারা চাষ করতেছেন এই মাছগুলো যারা বিশটা পঁচিশটা তিরিশটায় কেজি বা পঞ্চাশটায় কেজি তারা এগুলো ইউজ করেন আর যারা রুই মির্কা কার্প এইগুলো দশটাই কেজি তারা কিন্তু আমাদের কাছ থেকে এই দুই মিলি খাবারটা স্পেশালি পছন্দ করে থাকেন তো এ পাশে দেখাচ্ছি এটা হচ্ছে তিন মিলি তিন মিলি ভাসমান একটু দেখবেন বস্তার গায়ে লাল কালার এটা আপনাদের চেনার সুবিধার্থে আমরা এটা কালার কমিউনিকেশনটা করেছি যে কোনোভাবে আপনাদের ভুল না হয় আর এই খাবারগুলো হচ্ছে কার তেলাপিয়া স্পেশাল খুবই কোয়ালিটিফুল আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য কিন্তু আপনাদের জন্য আমরা মজুত রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণে খাবার আমরা কিন্তু আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকি এবং আপনারা যে খাবারটা অর্ডার করেন আপনাদের অর্ডারের ভিত্তিতে আমরা এই প্রোডাক্টগুলো সারাদেশে ডেলিভারি করে থাকি তাই নির্ভাবনায় নিশ্চিন্তেই আপনার প্রয়োজনীয় যে খাবারটা লাগবে দুই মিলি তিন মিলি অথবা চার মিলি আমাদের কাছে নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এছাড়াও আমাদের ডোবা খাবারটাও কিন্তু অনেক স্পেশালি আপনারা যারা ডোবা খাবার নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু ডোবা খাবারটাও নিতে পারেন আমাদের ডোবা খাবারটা পঁচিশ কেজির বস্তা চব্বিশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র এগারোশো টাকা সারাদেশেই কিন্তু আমরা ডেলিভারি করতেছি তাই নির্ভাবনায় নির্চিন্তা আমাদের ডোবাটাও নিতে পারেন এছাড়া যারা রেনুপোনা ধানিপোনা মাছ চাষ করছেন তাদের জন্য সুখবর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ম্যাশ ফরমেটের পাউডার খাবারটাও কিন্তু নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ